এসেছে একবার দুবার করে সিরিয়ালে তিনবার। আর আমাদের নবী পাকের কাছে কবার এসেছে? সাড়ে চব্বিশ হাজার বার, সাড়ে চব্বিশ হাজার বার আমার আপনার হাবিবুল্লাহ জগৎ গুরু মা আমেনা চোখের তারা আব্দুল্লাহ ললাটের চাঁদের কাছে আল্লাহ পাকের জিবরিল নিজের বাড়ির ফ্যামিলি মেম্বারের মতো আসা যাওয়া করেছে। আর জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা আল্লাহর হাবিবকে এত ভালোবাসে, আল্লাহর হাবিবকে এত ভালোবাসে। আপনি তো অবাক হবেন, আমি মা আমেনার আতুর ঘরে যাব কখন আর আপনার ওয়াজ শোনাবো কখন? সুবহানাল্লাহর আওয়াজ হয় না বলে আর একটা ওয়াজ আপনি শুনে নেন। হযরত আবু তালেব রাতের বেলা এসে আম্মা জান খাদিজার ঘরে টোকা মারছে, আম্মা জান আম্মা জান আম্মা জান আম্মা জান আম্মা জান খাদিজা, আমার ভাই গো মুহাম্মদ কি ঘরে আছে? ইয়া না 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 না, আপনার ভাই গো কষ্ট কষ্ট করে এসেছে, আজকে ক্লান্ত হয়ে আছে, আমি মাথাটা মেসেজ করছি, উঠতে পারবে না, শুয়ে রয়েছে। কি হয়েছে বলেন চাচাজি? ছুটে গিয়ে দরজা খুলে দিয়েছে, না একটু মোহাম্মদের সঙ্গে দরকার, আমি ছুটে এসেছি, রাতের বেলা থাকতে পারি না, আমার অন্তরটা কেঁদে উঠেছে, আমি ছুটে এসেছি। ও চাচা কি হয়েছে বলেন? কেউ কি আসছে মারার জন্য? বলে না না না, এমন কাজ ঘটিয়ে এসেছে, আমি ভাবছি মোহাম্মদ আর বাঁচবে না, একটু ডেকে দাও না, কথা বলে যাই। পা পা করে এসে হাজির হয়েছে। খাদিজা যেমন ঘুরেছে সঙ্গে সঙ্গে বলছে, আমার খাদিজা আমি এসে গেছি, আপনার যেতে হবে না। আমার চাচাজি কি সংবাদ এনেছে? ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও আমার ভাই বোরে, তোমার বাপের থেকে আমি ভালোবাসি, তোমার তোমার মায়ের থেকে আমি ভালোবাসি, আল্লাহর ফেরেশতারা তোমার কত ভালোবাসে জানি না, তার থেকে আমি তোমার ভালোবাসি। আজ পঞ্চাশটা বছর আমি তোমার বুকের মধ্যে করে আগলে রেখেছি, তুমি কি মনে করেছো? তুমি কি আমার একটা কথা শোনার দরকার ছিল না? চাচাজি কি এমন করেছে আর কি হয়েছে? ওই তো কাবা শরীফের উপরে ঢোল তবলা বাজছে, বিশাল সরঞ্জাম আমি দেখে এসেছি, হাজার হাজার মানুষ সেখানে সমবেত হয়েছে। কাল নাকি ওখানে প্রতিযোগিতায় নাম দিয়েছো, আবু দুজানার সাথে নাকি লড়াই করবে বলে ওখানে নাম দিয়েছো, তুমি কি তাকে চেনো? সে তো মানুষ, তার পরিচয় নেই, সে তো অমানুষ, সে তো অমানুষটাও নয়, সে তো একটা হিংস্র জন্তু, সে মানুষের সাথে কুস্তি লাগে না, সে মেরে দেয়। তুমি নাকি তার সাথে কুস্তি করবে বলেছো, যদি কিনা তুমি তার কাছে না পারো, এও নাকি বলেছো মক্কা ছেড়ে চলে যাবো আমি, আবু যে আমি আবু তালেব কলজে ফেটে মেয়ে মারা যাবো, তুমি কি জানো আমায় বেঁচে থাকতে তোমার মক্কা থেকে আমি তোমাকে বিদায় দেব কেন?
তোমার উপরে আঙুল উঁচু করলে তার আঙুল কাটবো না, কবজি থেকে কেটে নেব। তোমার দিকে উঁচু নজরে চাইলে তার চোখ তুলে নেবো। আমি আবু তালেব এমন পাওয়ারফুল তোমার চাচা। আর আজকে তুমি এই কথা বলেছো, আজকে কি সর্বনাশ, তুমি তো তার চেনো না, তুমি কথা দিয়েছো কেন বাপ? যাও যাও, তোমার যেতে হবে না, খাদিজার ঘরে থাকো, ও ম্যানেজটা আমি করব। ও চাচা আবু তালেব, তুমি পঞ্চাশ বছর মুহাম্মাদের চেনো, মুহাম্মাদের চেনো, তুমি না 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 না, তুমি রাসূলুল্লাহর চেনো না। চাচা চিন্তা করতে হবে, টেনশন করো না, ঘুমাও গে যাও, কালকে রে কুস্তি হবে, ময়দানে আসবে। সম্ভব হলে ওরা যদি হেরে যায় ওরা কোথায় যাবে শুনি আমার কাছে এসে বলবে। ওরা যদি হেরে যায় ওরা কোথায় যাবে সেটা একটু শুনে এসে বলবে। যাও, অত টেনশন নেওয়া দরকার নেই, চলে যাও। এক পা যায় এক পা বিজয়, কানতে কানতে যায় আর বলছে, ওরে মোহাম্মদ, আমি তোমার দুটো কদম ধরে বলছি, তোমার যাওয়ার দরকার নেই, তুমি ঘরে থাকো, বিদায় নিয়ে যাচ্ছি। তবুও বলছে, মা বাপ সন্তানের ভালোবাসে না বাসে না? কথা কয় না কেন? সন্তানের মা বাপ ভালোবাসে না বাসে না? আমরা যা সন্তান রাসূলুল্লাহ তার থেকে খারাপ মনে হয় নাকি? কি মনে হয়? যে মিথ্যা জানে না, চিটিংবাজি জানে না, বেঈমানি জানে না, ফেরাবি জানে না, সুদ খায় না, ঘুষ খায় না, আল ঠেলে না, দৌড় ঠেলে না, গান বাজনা শুনে না, এমনও কোনো খারাপ কাজ তার দ্বারাই হয় না। মক্কার বেঈমানরা পর্যন্ত আলামিন বলে ডাকতেন, বিশ্বাসী বলে ডাকতেন। কোন এক প্রতিযোগিতায় হাজার হাজার মানুষ বসেছে, কাকে এক নাম্বার করা হবে, সমস্ত ইহুদি খ্রিস্টানরা বলেছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহর নামটা আগে লেখা হবে। এত সুন্দর। চাচা বিদায় নিয়ে খাদিজা আম্মাজান পা ধরে সারা রাত কাঁদছে, কি সর্বনাশ করেছো, আমি মক্কার রানী জানো তো, আজ বিয়ে করেছি বলে আমি তো মক্কার রানী ছিলাম। প্রত্যেকটা অনুষ্ঠানে, প্রত্যেকটা কুস্তিতে, প্রত্যেকটা খেলায় আমি না হলে ওদের চলবে না। আমি যাব, লক্ষ লক্ষ টাকা দেবো, ওরা প্রতিযোগিতা করবে, আমি উপরে বসে দেখবো, আমি ওকে চিনি। তুমি কি সর্বনাশ করেছো, কাল বাঁচবে? তোমার এই ছোট ছোট কলিজার টুকরা মেয়েরা রয়েছে, আমি রয়েছি, আরো রয়েছে উম্মতি মুহাম্মাদি, আজকের কি সর্বনাশ করেছো? ও খাদিজা, আমি চাচা যে কথা বলেছি তোমারও আমি ওই কথা বলছি, তুমি টেনশন নিও না, ঘুমাও, টেনশন নিও না, ঘুমাও। আল্লাহ পাকের আল্লাহ তো যতটা জায়গায় চলছে, আমি আমার নবুয়াতি ক্ষমতা আল্লাহ ততটা জায়গায় দিয়ে রেখেছে। ও ছেলেরা, জোয়ানেরা, সোনার মানিকেরা, কোন নবীর নবী দিবস দিয়েছো? ঠান্ডা মাথায় বসে বসে শোনো, জাহান ঠান্ডা হয়ে যাবে। আম্মা জান খাতুনে জান্নাতের বয়স তখন সাত বছর। এত কান্না কাঁদছে, আমার আব্বাকে আর আমি পাবো না, আমার আব্বাকে আমি আর পাবো না। ভোর রাত্রে উঠে কাবার দরজা ধরে কাঁদছে। আল্লাহ রাসূল গুটি গুটি পা হেঁটে হেঁটে চলেছেন। আম্মা জান খাদিজা ঘরের উপর ছাদে থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আম্মা জান ফাতেমা চোখ ভরা পানি, কি যেন একটা দোয়া করছে। রাসূলুল্লাহ চোখটা মুছে কোলে জড়িয়ে ধরে বলছে, আম্মা জান, আম্মা জান, আম্মা জান, ও খাতুনে জান্নাত, কাঁদবে না, কাঁদবে না, কাঁদবে না। তুমি যদি কেঁদেছো, তোমার চোখের পানি যদি মক্কার কাবায় পড়েছে, জমিনে পড়েছে, মুস্তাজাবাত দাওয়াত বানিয়েছে তোমাকে আল্লাহ, তুমি কি জানো না? তুমি জান্নাতের রানী, তোমার কথা যা মুখ দিয়ে বার হবে সব কবুল হয়ে যাবে। তুমি কান্না বন্ধ করো। আজ কান্না না বন্ধ করলে এই কাবা ধ্বংস হবে, আমার উম্মতিরা যাবে কোথায়? লক্ষ লক্ষ মানুষ তারা আল্লাহর কাবাটা ফরজ হজ উমরায় তারা তওয়াফ করবে। বলুন সুবহানাল্লাহ।
ঠিক না? কাবা ধ্বংস হয়ে গেলে কি সর্বনাশ হবে তুমি জানো? তোমার চোখের পানি একদম ফেলো না, আর এমনি কোনো বদদোয়া করো না। তুমি দেখো না তোমার আব্বা, দেখো না, দেখো কি হাল হয়, দেখো।
চলো আল্লাহ রসুল যায়, বেঈমানদের নেতা আসছে, আবু দুজানা, আবু দুজানা আসছে। হুক্কার কাটতে কাটতে এক পাশে এক পা পিছায়। আবু জাহালরা বলছে, যাওয়া যাওয়া স্লো করছো কেন, যাও না, যাও জোরে যাও। বলে আবু জাহালেরা, আমি যা দেখতে পাচ্ছি তোরা যা দেখতে পাস না। যখন আবু দুজানা আসছে, আল্লাহ পাকের দিকে লক্ষ্য করে শুধু রসুল একবার মাথা উঁচু করে বলেছিলেন, ও আমার আল্লাহ, আমার গার্জিয়ান বলে আল্লাহ সব তুমি একটা একটা করে তুলে নিয়েছো, আমার আর আপন বলে দুনিয়ায় কেউ নাই, আল্লাহ তুমি আমার সব দেখতে লেগেছো। আল্লাহ পাক জিবরিলকে টেলিফোন করে বলছে, জিবরিল, আমার নবী কি বলেছে শুনতে পেয়েছো? আমার নবী আবু দুজানার সামনাসামনি হতে যাচ্ছে, একবার পারো তো তুমি একটু সহযোগিতা করো। আল্লাহ পাকে জিবরিল বলছে, আল্লাহ আপনার ইশারাটাই কাফি। বলুন সুবহানাল্লাহ, আপনার ইশারাটাই যথেষ্ট, ওকে আসতে দাও, আমি যাচ্ছি। আল্লাহ পাকের নবীর পিছনে পিছনে জিবরিল আমিন আর তো আবু দুজানা আস্তে আস্তে স্লো করে ফেলেছে। বেঈমানরা যখন জোরে করতালি দিয়েছে, বলে ওরে তোরা করতালি দিস নি, মুহাম্মাদের সঙ্গে যেন একটা কে রয়েছে তার মাথা আমি দেখতে পাইনি আসমানের মধ্যে, পা পিলিয়ারের মতো জমিনে যেন গেড়ে রয়েছে, আমি যাব কোথায়? আমার তো এখন থেকে বুক শুকিয়ে আসছে। বলুন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ।
কোন নবী নবী দিবস শুধু ভাবেন, শুধু ভাবাতে এসেছি। নবীর শানে দরুদ পড়তে হবে কিনা, নবীর দিকে লক্ষ্য করে দাড়ি রাখতে হবে কিনা, নবীর দিকে লক্ষ্য করে টুপি মাথায় দিতে হবে কিনা, নবীর দিকে লক্ষ্য করে সত্য কথা বলতে হবে কিনা, নবী পাকের দিকে লক্ষ্য করে সুদ ঘুষ এইসব খেলি হবে কিনা, নবীর দিকে লক্ষ্য করে জমি বন্ধক রাখলে হবে কিনা, একটু ভালো করে লক্ষ্য রাখেন এসব না। তাহলে এই যে মসজিদ মাদ্রাসা কেড়ে নেবে কেড়ে নেবে মেরে দেবে বলছেন, এই আমাদের দুর্নীতির জন্য এই শব্দ। তবে এত সহজ না, দেরি আছে। কোন প্রতিনিধি আল্লাহ খাড়া করে দেবে না, তার ওসিলা করে ও সব জাহান্নামে ঢুকবে, সব জাহান্নামে বেঈমানেরা ঢুকে যাবে। ও সব কাফের মুশরিক সব বড় বড় সব চলে গেছে। নমরুদের কি কম ক্ষমতা ছিল? আবু জাহালের কি কম ক্ষমতা ছিল? ফেরাউনের কি কম ক্ষমতা? সাদ্দাদ তো জান্নাত করে বয়েছে, কোথায় গেল সব? আর এসব চুনোপুটির কথা বাদ দেন না। যারা বলছে এই কেড়ে নেবো, এই মেরে দেবো, এই তেড়ে দেবো, এই সব তাড়ে তো একজনাই তাড়বে কে? এই দেখো কে তাড়বে কে?
তাড়ে তো একজনাই তাড়বে কে? আরে জোরে বলে না, কে তাড়বে?
আল্লাহ ছাড়া কেউ তাড়তে পারবে মুসলমানের? হ্যাঁ, তবে ইমানদার মানুষের হরকত পেতে হবে, কষ্ট হবে, ইমান তো একটু যাচাই হবে তো সেই জন্য। তবে জায়গা সব জায়গায় থেকে যাবে, কোনো টেনশন নেই। আবু দুজানা আসছে, এই আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাও বলে না মুসলমানের তো এ তো চরিত্র না, ইসলাম তো তা বলে না। তুমি যদি পারো তুমি আগে আঘাত করো, আঘাত করে দেখাও, আর না পারো তো বেরিয়ে চলে যাও। বলে না আমি ফিরবো না। একেবারে
যেই হাত দুটো লম্বা করে দিয়েছে, জিবরিল আমিন আমার রাসূলুল্লাহর হাতের উপর দিয়ে দিয়ে ওই হাতটা ধরে লাঠির মতো ঘুরিয়ে পাথরে আছাড় মেরেছে, জিভ বার হয়ে ব্লাড বার হয়, পানি আনো পানি আনো পানি আনো। আবু জাহালরা বলছে ওরে ওই কি সর্বনাশ, হাতে হাত লেগেছে কি নাই, কি হাল হলো? বলে ওরে আবু জাহাল, তোরা জানিস নি কি অবস্থা আমার ঘটে গেছে, পাগলা হয়ে যেতে হবে। বলে আমাদের তিনশো ষাটটা দেবতা, তুমি ওদের নাম ধরুনি বলে সর্বনাশ হয়েছে, চলো কাবার মধ্যে গিয়ে আগে নাম ধরে নিয়ে আর একবার কুস্তি করো। তার কারণ বেঈমানদের ঠাকুরদের দেবতাদের একটা ব্যাপার ছিল, শনিবারের দেবতা আলাদা, রবিবারের দেবতা আলাদা, সোমবারের আলাদা, মঙ্গলবারের আলাদা, বুধবারের আলাদা, বৃহস্পতিবারের আলাদা, শুক্রবারের আলাদা, আষাঢ় মাসের আলাদা, ভাদ্র মাসের আলাদা, জানুয়ারির আলাদা, ফেব্রুয়ারির আলাদা, মহরমের আলাদা, সফরের আলাদা, ওদের দেবতা সব আলাদা আলাদা। একদিনই সবার পুজো হয় না, যারে আজ পুজো করবে কাল বাদ দিয়ে তার অন্যটার আবার পুজো করবে। মুসলমানের দেবতা কটা? আল্লাহ আল্লাহ পাক বলেন কুল আল্লাহু আহাদ, কুল আল্লাহু আহাদ। এ নবী বলে দাও যে
আল্লাহ মুসলমানের কটা? একটা, ওদের কটা? তিনশো ষাটটা। সব আলাদা আলাদা দিনই আলাদা আলাদা ইবাদত। তো বলছে ওদের একটু বলে কয়ে গিয়ে লড়াই কর না তো পারবি না, তোর মধ্যে ঢুকে ওদের নাম ধরে ধরে বলে যাচ্ছি এবার। ওরা বলতে যাস না, যাদের কাছে অনুমতি নিতে গেছে ওরা বলতে যাস না, ওরা রাসূলুল্লাহ চেনে না। আবু জেহেল বলতো না, আবু তালেব তুমি পুষতেছো ভাই ঠিক আছে, কাবায় যেন না আসে। বলে কেন কাবায় আসলে কি হয়? বলে আমরা ধূপ ধুনো ওদের আলো বাতাস সব দেই, আমরা গেলে শিখে থাকে, আর যেই তোমার ভাই বোঝায় ওরা সব মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে সিজদায় পড়ে যায়। বলুন সুবহানাল্লাহ, এই জোরে বলেন না সুবহানাল্লাহ। আবু দুজানার বলছে যার সঙ্গে লড়াই করতে যাচ্ছিস যাস নি, আমি আমরা নিষেধ করতে যাস নি, গেলে বাঁচতে পারবি না। আবু জাহাল বলছে কি বলছে ওরা? বলে ওরাও তো নিষেধ করছে। বলে তবু একবার যাও। যাই গিয়ে ফের হাত লম্বা করেছে আর মাথাটা এমন করে দুটো হাঁটুর মধ্যে দিয়ে জিভে ধরে উঁচু করে রেখেছে। আর আবু দুজানা চিল্লাচ্ছে, মোহাম্মদ তোর পায়ে ধরি আগের মতো যেন পাথরে আসার মেরে মারিস নি, এমনি ছেড়ে দে, আমি আর জীবনে লড়াই করবো না। বলুন সুবহানাল্লাহ।
কাদের রাসূল বলে? রাসূলটা কাদের রাসূল?
হ্যাঁ, বাপ ছিল না, মা ছিল না, চাচা ছিল না, আম্মা জান খাদিজাও এমন সময় হারিয়ে গেছে। হারিয়ে যাওয়ার একদিন আগে বলেছিল আল্লাহ রসুল, খাদিজা তুমিও চলে যাচ্ছ বেবি, আজ আমি মক্কায় আর দাঁড়াতে পারবো না, তুমিও চলে যাচ্ছ। বলেছিল আমি এতটুকুই সংকেত দিয়ে যাচ্ছি, আল্লাহ আপনার দুনিয়ার কোনো গার্জিয়ান ভালোবাসে না, আল্লাহ পাক আপনার নিজেই গার্জিয়ান হবে বলে সেই জন্য সবাই তুলে নিয়েছে। বলুন সুবহানাল্লাহ। এক তারিখে মদিনার মসজিদে বসে বসে আবু বকর রাদিয়াল্লাহু কাঁদছে, অনেক সাহাবীরা কাঁদছে। আল্লাহ রাসূল বলছে, আবু বকর তোমার চোখের পানি দেখলে আমার খুব কষ্ট হয়, তুমি কাঁদো কেন? বলে আল্লাহ রাসূল আমি সাহাবীরা রয়েছে এখন বলবো না, সব চলে গেলেই বলবো, সবাই চলে গেলে তারপর বলবো। সাহাবীরা সবাই চলে গেছে, আল্লাহ রাসূল বলছে, বলো বাবা আবু বকর তোমার কান্নার কথা।
ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার কান্নার কারণ হলো আপনার চেহারাটা, আপনার নুরানি মুখটা আমার মনে মনে হচ্ছে যেন আমি একলা দিন রাত চব্বিশ ঘন্টা দেখি, আর যেন কেউ না দেখে। বলুন সুবহানাল্লাহ।
কি আশা, কি নেশা, কি মহাব্বত, কি ভালোবাসা আল্লাহ গো, সেই জন্য আমি কাঁদছি যেন আমি একলা দেখ।
ও আবু বকর, তোমার তো আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে, তোমার তো আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। এক্ষুনি জিবরিল জানিয়ে গেছে যেদিনে মক্কা ছেড়ে আমার চলে যেতে হবে, গারে সুর বলে একটা গর্ত আছে, ওই গারে সুরের মধ্যে আবু বকর তোমার উরুতে মাথা দিয়ে আমি শুয়ে থাকবো। ওই সময় তোমার হাবিবের তুমি জান ভরে দেখে নিও, জান ভরে দেখে নিও। আল্লাহ রাসূল মাথা দিয়ে শুয়ে আছে। আবু বকর হুজুরের সাপে কামড়াইনি না কামড়েছিল? আপনারা বলেন, কামড়াইনি কামড়েছে, জ্বালা বুঝতে পারে না, জ্বালা বুঝতে পারে না, চেহারা সবুজ হয়ে যায়, জ্বালা বুঝতে পারে না। রাসূলুল্লাহ চাঁদ মুখটা দেখে বলছে আজ আমার ভাগ্য হয়েছে একা দেখা, আমি জাহান জুড়িয়ে জুড়িয়ে আমি রাসূলুল্লাহ দেখবো। সাপে কোথায় কামড়েছে আর বিষ কোথায় ছড়াচ্ছে, মারা যাবোটা কথা নয়, আমি রাসূলুল্লাহর আজকে আমি একা পেয়ে আমি জাহানটা জুড়িয়ে নেব।
মোহাব্বত ভালোবাসা হাটে বাজারে কিনতে পাওয়া যায় না, তৈরি করতে হয়। এই নবী দিবসে কত মানুষ ভাই আপত্তি আছে জানেন? আমার আপনার টুপিওয়ালার মধ্যে অনেকেই চাঁদা দেবে না, অনেকেই চাল দেবে না, অনেকেই পয়সা দেবে না, অনেকেই এদিক পারে ফিরে যাবে না, এরকম আছে না নেই? বহু জায়গায় রয়েছে, বহু জায়গায় রয়েছে। না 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 না, যে জায়গা করে দেবে নবী দিবসের জন্য, আল্লাহ বলছে তার আমি নিজে জায়গা করে দেবো জান্নাতের মধ্যে। যে একটা টাকা দেবে সে বদরের সাহাবীদের সঙ্গে জান্নাতে যাবে, যে দুটো যাবে দেবে সে উহুদের সাহাবীদের সঙ্গে জান্নাতে যাবে, যে নবী দিবসের মহব্বত করবে সোহাদাদের সঙ্গে সে বিনা হিসাবে জান্নাতে যাবে। বলুন সুবহান। এই মর্যাদা আল্লাহ এত রেখেছে, রাখা সত্ত্বেও এমনও গাদ্দার দুনিয়ার মধ্যে রয়েছে ভালোবাসতে চায় না।
তাই আমি আপনাকে বোঝাচ্ছি শোনো, না না না, আমার রাসূলুল্লাহর মর্যাদা বলে আমি শেষ করতে পারবো না। আতুর ঘরে যখনই আমার রাসূল রয়েছে, সাইবা বলছে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার বাচ্চাকে দেখে আমার জান জুড়ে গেছে মাগো, আমার একটু কোলে দাও মা, আমার কোলে দাও। বলছে সাইবা কোলে নেবে, আশা করেছো কোলে নাও। যেই কোলে দিয়েছে সাইবা বলছে মাগো আমি একটু কিছু গালে দেবো, তুমি কি পাবে? তুমি কুমারী মেয়ে, তুমি কি পাবে? তোমার স্বামী নেই, তুমি কি পাবে? তুমি তো আবু লাহাবের কেনা দাসী, কি তুমি পাবে? মা ইজাজত দেন, আমি দেবো, যা আছে কপালে হবে, দাও তোমার কি আছে? কুমারী মেয়ের বুকে কি দুধ থাকতে পারে? না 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 না, আল্লাহ রাসূলের নিয়ে শুধু বুকের দিকে মুখটা ঘুরিয়ে দিয়েছে। আম্মা জান সোয়াইবার আল্লাহর কুদরতি, আল্লাহ পাকের ক্ষমতায় সাইবার দুটো স্থানে মধুর মতো দুধ আল্লাহ ভরে দিয়েছে। চুক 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 করে আল্লাহ রসুল খায়। তার কারণ হলো ওই ওই দিনের রীতিনীতি ছিল, মক্কার বাচ্চা মদিনায় আসবে, মদিনার বাচ্চা মক্কায় যাবে, মক্কার বাচ্চা তায়েফে যাবে, তায়েফের বাচ্চা হিজাজে যাবে, হিজাজের বাচ্চা সিরিয়ায় যাবে, এই রোমে পারস্যে যাবে। এই নিয়ম ছিল সেই দিনে, নিজের বাচ্চা নিজে দুধ খেতে পারবে না। আল্লাহ পাকের কারিশমা সাইবার স্তনে দুধ ভরে দিয়েছে। না জানি হয়তো বাচ্চাটা দুধ খাওয়ার জন্য কষ্ট পাবে, কে নেবে কখন তার ঠিক নাই, এ তো আমার খোদা পাক ভালো জানে। ওই বাচ্চাটা হয়েছে, তায়েফ থেকে মানুষ আসে, আপনার সিরিয়া থেকে আসে, ইয়াসরাব থেকে আসে, শাম থেকে আসে। শুধু মুতালিব দরজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবার ডাকে, ও মারা তোমরা বাচ্চা নিয়ে চলে যাচ্ছ, আসছো, এই ঘরে একটা বাচ্চা আছে, একটু নাও না, শুধু গার্জিয়ান নাই, যেহেতু বাচ্চা এতিম বাচ্চা নাও, আমি মুতালিব কথা দিলাম পারিশ্রমিক তোমাদের বেতন দেব না, বাপ নাই বাচ্চা নেওয়া যাবে না, হয়তো পোষাটাই বেকার হয়ে যাবে। এক এক করে যেতে যেতে এগারো দিন ওই বাচ্চা ওখানেই থাকে, সাইবার স্তনের দুধ খায়। আর মা সাদিয়া হালিমার তিনটে মেয়ে একটা ছেলে আব্দুল্লাহ, সাইমা, রোকায়া, আসমা, এরা এদেরও খাওয়া হয় না। হযরত হালিমার চেহারা কঙ্কাল, হালিমার স্তনে দুধ যা হয় দুটো স্তনে দুধ আব্দুল্লাহ খেয়েও রাত্রে কাঁদে। না না, বকরি ছাগল ভেড়া যা আছে তাদেরও খাওয়া হয় না। একটা ঝুড়ি ঝাঁকা নিয়ে আর কাস্তে নিয়ে পাহাড়ে যায়, লতা পাতা ঘাস কাটে, অর্ধেক বিক্রি করে, অর্ধেক লতা পাতা গরু ছাগলের দুম্বার দেয়, আর ওই যা খাদ্য খায় এনে নিজেদের টেনে আনতে ছিঁড়ে যায়। ওই পাহাড়ে ঘুরে আল্লাহ পাকের সয়রকারী ফেরেশতারা বলে, হালিমা, ও মা হালিমা, এ পাহাড়ে মা তুমি কেন ঘোরো? তুমি চলে যাও তায়েফ ছেড়ে মক্কায়, এমন একটা বাচ্চা মক্কায় রয়েছে, যদি তোমার কপালে তকদিরি হয়ে যায় তুমি আর তোমার চেহারা চিনতে পারবে না, তোমার ঘর বাড়ি চিনতে পারবে না, তুমি বিল্ডিং বালাখানার মালিক হয়ে যাবে, তোমার অভাব আর অনটন ঘরে থাকবে না। মা তুমি এই তায়েফে থেকো না, তুমি মক্কায় চলে যাও। বাড়ি এসে কোনো কথা নাই, ও আমার হারেসা স্বামী রে, চলো চলো মক্কায় যাবো, এই ব্যাপার কি নিয়ে যাবে? মরা গাদা, মরা গাদা, মরা গাদা, তার মানে মরিনি, শুধু একটু জ্যান্ত আছে, অজ্ঞানের ওপরে, মানে মরার কাছাকাছি। এইরকম একটা শুকনো গাদা টেনে টেনে আনছে, সে তো হাঁটতে পারে না। এনে মা আমেনার ঘরে একটু দূরে রেখে হালিমা বড় বড় মানুষের ঘরে ঘুরেছে, বাচ্চা পায়নি। মোতালেব ডাকছে, ওমার নাম কি? বলে হালিমা। বলে তোমার নাম হালিমা, আর আমার একটা বৌমা আছে নাম আমিনা, মনে হয় বুনুবুনির মনো মতো মনে হয়। এই ঘরে একটা বাচ্চা আছে, তিন বাচ্চা, তুমি একবার দেখো না, নাও আর না নাও, একবার উকি মেরে দেখো মা, তুমি নেবে আর না নেবে। হালিমা বলছে বাপ নেই, এখন কি যে হবে তার ঠিক নেই। বলে তবু একবার দেখো। বলে শূন্য যাওয়ার থেকে আমি একবার দেখি নেওয়া যায় কিনা। দরজায় দাঁড়িয়েছে, শুধু দরজায় দাঁড়িয়েছে, আল্লাহ রসুলের মিসকি হাসিতে হালিমার কলিজা ঠান্ডা হয়ে গেছে।
আর একটু জোরে হবে না?
আর একটু জোরে। নারে তাকবীর।
রাসূল পাক শুধু একবার চেয়েছে, জাহান জুড়িয়ে গেছে। শুধু বেঈমানরা চিনতে পারেনি, শুধু বেঈমানরা চিনতে পারেনি। রাস্তায় কাঁটা দিয়েছে, খোঁচা দিয়েছে, পচা যত রকমের ভুঁড়ি চাপা দিয়ে কোষ রশি গলায় দিয়ে তায়েফের মানুষ মেরে তছনছ করে দিয়েছে। শুধু চিনতে পারিনি বেঈমানেরা। আপনার আমার যদি একবার চামড়ার চোখে যদি স্বপ্নে যদি একবার দিদার হয়েছে, জাহান্নাম হারাম জান্নাত আছে, কেউ রুখতে পারবে না। সেই নবী পাক এত মার খেয়েছে। হালিমা বলছে, মা দাও, বাচ্চা দাও, আমার আর আমি আর সহ্য করতে পারছি না, আমার এত যন্ত্রণা হৃদয়ের মধ্যে হচ্ছে, এত মায়া আমার এসে গেছে, দাও। আম্মা জান আমিনা তুলে দিলেন, মা বাচ্চাটা লক্ষ্য রেখে দিও, বাচ্চাটা লক্ষ্য রেখে দিও মা, বাচ্চা যাতা বাচ্চা না। আমি দশ মাস দশ দিন উড়োতে আমি কোলে নিয়ে আমার গর্ভে নিয়ে যে আমি যা জানি যা বুঝি, আমি ছোটবেলায় থেকে আমার বাপের গৃহে থেকে যা আলামত পেয়েছি, পেটে রেখে যা আলামত পেয়েছি, মা তোমাকে আমি হ্যান্ড ওভার করে দিচ্ছি, তবে তুমি লক্ষ্য রেখো। বলুন সুবহানাল্লাহ। ঠিক বলেছে না? একটু লক্ষ্য রেখো মা, চোখে চোখে একটু লক্ষ্য রেখো, তোমাকে সংকেত দিচ্ছি, তোমার অভাব হবে না। হালিমা আম্মা জানের কোলে আমিনা দোয়া, শুধু অপেক্ষা, কেবল দোয়ার অপেক্ষা। হালিমার চেহারা, হালিমার কাপড় চোপড় সম্পূর্ণ পাল্টে গেছে, আর চেহারাটা যেন আল্লাহর জান্নাতি হুরের মতো হয়ে গেছে। আমিনা দেখতে পাচ্ছে হালিমা জীর্ণ শীর্ণ কালো মানুষ এসেছিল, আর আল্লাহ পাক যেন তার চেহারাটা হুরের মতো করে দিয়েছে। তার কারণ হালিমার কোলে কে গেছে? আল্লাহর হাবিব গেছে। আহ, চেহারা চেহারা নাই, স্তনটা ফাটো ফাটো হয়ে গেছে দুধে। আল্লাহ রাসূল কটা খাবে? আল্লাহ রাসূলের ডান স্তনটা দিয়েছে, খেয়েছে। হালিমা বাম দিকে ঘুরিয়ে দিচ্ছে, বলে না না না, ওটা নাও, ওটা তোমার বাড়ি একটা আছে, আমার দুধ ভাই আব্দুল্লাহ খাবে। রাসূলুল্লাহ হালিমার কোল থেকে বিচার শুরু হয়ে গেছে না? হকের কথা শুরু হয়ে গেছে। ভাই ছোট ভাই আল কাটতেছে, ছোট ভাইয়ের বাড়ি মানে চাচার কোপ মারতেছে, বুঝতে পেরেছেন? এইসব আরো বললে অনেক বলা যাবে। নবী দিবসের দিন ওসব বলার দরকার নেই, বড় বড় জলসা একটু খানিকটা বলা যায়। এসব নবীর জীবনী, আর নবীর জীবনী কি আপনাদের শোনাবো? নবী পাকের জীবনী বলেন তো, নবী পাকের জীবনী এইরকম। আম্মা জান আয়েশা কাঁদছে, সাহাবীরা এসে ধরেছে, হুজুর সমস্ত রসুলের দশটা বিবি সব বিধবা, সব বিয়ে করেছে, স্বামী মরেছে আপনার জেহাদে, এই হয়েছে তাই হয়েছে, মরেছে, এইগুলো বিয়ে করেছে। আর আপনি তো কুমারী মেয়ে, আপনার তো অনেক ভালোবাসে, আর আপনি ছ বছর একেবারে স্পেশাল ভাবে ভালোবেসেছেন। এটা জীবনী বলেন, আমরা থাকতে পারি, রসুল চলে গেছে, কেঁদে পাগল হয়ে যাচ্ছে। মদিনা শরীফের মসজিদে চলে যান, তিরিশ পারা কোরআন শরীফ আছে, ওই তিরিশ পারা কোরআন শরীফটা তেরো তেইশ বছর থেকে যেটা শুরু হয়েছে তেষট্টি বছর পর্যন্ত, ওটা চলে যান চলে যান, ওইটে চলে যাও তেইশ বছর যেটা মজেজা শুরু হয়েছে কোরআন শরীফ, ওটা রাসূলুল্লাহর জীবনী। আমি তো লক্ষ্য করে দেখেছি গোটা কোরআন শরীফ তো পরের কথা, আলহামদু বলে একটা শব্দ আছে, খাতা কলম গাছ পানি যা আছে সত্তর বার করে শেষ হবে, নলকূপ থেকে মহাসমুদ্র পর্যন্ত শেষ হয়ে গেলে জীবনই শেষ হবে না। তাহলে আলহামদুলিল্লাহ লিখতে যদি কলম খাতা সব শেষ হয়, গোটা কোরআন তো রাসূলুল্লাহর জীবনী। তাহলে আমার মতো এই দেড় পয়সার আলেম কি রাসূলুল্লাহর জীবনী বলে শোনানো যাবে বলে মনে হয়? সম্ভব না,
সম্ভব না, কারো দ্বারাই হয়নি আর হবে না, হবে না, হবে না, হবে না, হবে না। আল্লাহ ক্ষমতা যতটা, রসুলের নবুয়াতের ক্ষমতাটা যতটা হয়, তাহলে আল্লাহর কি একটা দুনিয়া? আল্লাহ পাকের অজস্র কোটি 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 দুনিয়া। তাহলে আপনি কটা নসিহত শুনবেন আর কটা শোনাবো? তাই যখন সাইদ হযরতে হালিমা সাদিয়া বুকের মধ্যে করে নিয়ে আর পার হয়েছে, গাদার কাছে দাঁড়াবার সঙ্গে সঙ্গে গাদা ঘাড় ঘুরিয়ে বলছে, ও হালিমা, বেঈমানরা চলে গেছে আগে, বিশ্বনবী কখনো থাকবে না পিছনে, তুমি আর হারেস বসো, আর রসুলকে সামনে হেডলাইটের মতো ধরো, আকাশের বিদ্যুৎ চমকাতে দেরি হবে, তোমার তায়েফে তোমার ঘরে পৌঁছাতে দেরি হবে না। ঘরের মধ্যে যখন পৌঁছে গেছে, ওই ঘর আর বুঝতে পারে না, ওই বিল্ডিং বালাখানা আলাদা হয়ে গেছে, ওই আপনার গাছগাছালি আলাদা হয়ে গেছে, পশু পাখি আলাদা হয়ে গেছে, চিনতে পারে না। যে বিকলাঙ্গ ছাগলগুলো ছিল সেগুলো রাম ছাগলে পরিণত হয়ে গেছে, যাদের স্তনে দুধ ছিল না ললাম ঝুলে গেছে, যে মরা গাছ ওখানে শুকনো ছিল তাতে ফল ধরেছে, যে ভাঙা ঘর ছিল ভাঙা ঘর ভাঙা ঘর নেই, ভাঙা ঘর আল্লাহর যেন জান্নাতি ঘর হয়ে গেছে।
আল্লাহ পাক দিতে পারে না, পারে না, পারে না, পারে না। কোন ফাইয়াকুন বলার আগে হয়ে যাবে। ইন্নামা আমরু ইজা আরাদা শাই, আল্লাহ পাকের ইচ্ছার ইরাদায় কেউ বাধা দিতে পারে? আল্লাহ পাক এক মুহূর্তে সব করে দিতে পারে। হালিমা এত পরিমাণ অল্প সময়ে করোড় করোড় টাকার মালিক হয়ে গেছে, ছ মাসের ভিসা বাড়িয়ে নিয়েছে, আড়াই বছর ছিল ছ মাস, আবার ছ মাস বাড়িয়ে নিয়েছে, আবার ছ মাস বাড়িয়ে নিয়েছে, চার বছরের মধ্যে দুধ ভাই এসে আর দুধ বোনগুলো এসে বলছে, মা এ ভাই আর রাখা যাবে না, এনার যা অবস্থা দেখতে পাচ্ছি, কারা কোথায় এসে এইরকম ওপেন হার্ট সার্জারি করে এই করে তাই করে দেখতে পাচ্ছি আবার চলে যাচ্ছে, এই পরের বাচ্চা এনে আপনি কি কিসে ভুগবেন দিয়ে আসেন। অনেক কথা বললাম ওখানে, অনেক কথা ডিলেট হয়ে গেছে, আমি একটু আগে যাব বলে সময় হু করে চলে যাচ্ছে। হুজুর আসলে আর রাসূলের কথা বেশি বলতে পারবো না, সেজন্য যতটা তাড়াতাড়ি বলা যায়।
হুজুর যখন বাড়ি আসছে হালিমার ঘর থেকে বাড়িও এসেছে, এসে মা আমেনার আঁচলের মধ্যে থাকে। হালিমার ঘরে তো ছাগল চড়ানো অভ্যাস ছিল, ওই ছাগল চড়াবে, ফাঁকায় যাবে, মাঠে যাবে, খেলাধুলো সব জানতো না ছেলেরা, বিভিন্ন খেলা করবে, ছাগল পাগল ছেড়ে রসুলের ঘুরিয়ে আনার দায়িত্ব ছিল। একটা জিনিস দেখেছে শুধু আম্মা জান আমেনার ঘরে গিয়ে আব্বা দেখতে পায় না। সন্ধ্যা হয় সবাই বাড়ি আসে, আব্বার ঘাড়ে চড়ে কোলে চড়ে, আর রাসূল পাক দেখতে পাচ্ছে আমার হেঁটে বাড়ি আসতে হয়। মাকে বলে যাচ্ছে আব্বাকে পাঠাবে, আর আমি একা আসবো না। এই কথা বলে চলে গেছে, আর আসে না। আম্মা জান রাতের বেলা গিয়ে দেখে পাথরে বসে বসে ঝরঝর করে কাঁদে, আঁচল চাপা দিয়ে ধরে বলে, বাপ কাঁদো কেন? আব্বা কোথায়? না বললে আমি বাড়ি যাব না। আমি না এনে দাদুর কাছে পৌঁছে শ্বশুর আব্বার কাছে বলছে, দেখো কি বলতে চায়। শ্বশুর আব্বা বলছে, আমি না, তুমি যাও তোমার বাপের বাড়ি যাও, নানার বাড়িতে ঘুরে আনলে ঠান্ডা হয়ে যাবে। আমি আমি না বলছে আমি যাব না, আর দাদা বলছে যেতে হবে। বারবার যখন আবেদন করেছে বলছে সঙ্গে তাহলে কারো পাঠাতে হবে, আমি আর ফিরে আসবো না, তোমাদের বাচ্চা মক্কায় আনতে হবে। বলে মাথা গরম করো না, নিয়ে যাও। রাসূলুল্লাহ উম্মে আইমানের কোলে, আম্মা জানের কোলে যায় আর বলে, আব্বা আমার টুপি দেবে, আব্বা আমার পাঞ্জাবি দেবে, আব্বা আমার পায়জামা দেবে, আব্বা আমার মুখে চুমো দেবে, আব্বা আমার কোলে নেবে। আমেনার কান্না শুরু হয়ে গেছে, আর ফুফু আম্মারও কান্না শুরু হয়ে গেছে। আব্বা তো পাবে না, কিন্তু কল্পনায় আমার রাসূলুল্লাহ ভাসছে। নানার বাড়ি নিয়ে ঠাঁই দিয়েছে, বলে এখানে আমি যাব না, আব্বা কোথায়? সকালবেলা নিয়ে কবর দেখিয়ে দিয়েছে, আর ওই কবরে পড়ে আমার রাসূলুল্লাহ যখন আব্বা বলে কেঁদেছে, আম্মা জান আমিনার কলিজা ওপেন সার্জারি, হার্ট সার্জারি শুরু হয়ে গেছে। আহা, আমি চার বছর আমার স্বামী হারা অবস্থায় কেঁদেছি, আর আমার বেটা যখন কবরে পড়ে কাঁদছে, আমি আর আমি নাই। সাল্লাম আল্লাহ পাক বললেন, আমার নবী বাঁচবে না, তাড়াতাড়ি চলে যাও, তুলে সে গিরি মাথায় হাওয়া দাও, আর মার আসলের মধ্যে দিয়ে মার কলিজা ফেটে গেছে, চলে যাও। আমার বিশ্বনবী রাসূলুল্লাহকে নিয়ে আম্মা জানের কোলে দিলেন। রাসূলুল্লাহ মায়ের কোল জড়িয়ে ধরে বলছে, আম্মা আব্বা নেই যদিও জেনেছো আমাকে আনার কি দরকার ছিল, চলো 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 চলো, তবে আমার মক্কায়।